Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরে, ভাইভা কবে হবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করার তাগিদ দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের দুই সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর একটি সূত্র আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, এক হাজার সাতশো এর অধিক পরীক্ষক আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা খাতা মূল্যায়ন করছেন। একই খাতা দুজন করে পরীক্ষক মূল্যায়ন করবেন। প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দেবেন, তারপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবেন। একশো পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর মূল পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, এক থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিদিন এনটিআরসি এর কার্যালয় তালাবদ্ধ করে রাখছেন। পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে এনটিআরসি এর কার্যালয়ে জমা দেবেন কিভাবে? এভাবে আন্দোলন করে তাদের জিম্মি করে দাবি আদায় হবে? কার্যালয় তালাবদ্ধ রাখায় আমরা কোনো কাজই করতে পারছি না। ফল প্রকাশের বিষয়ে জানতে চাইলে এনটিআরসি এর পরীক্ষক পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অনেক আগেই প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনার বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারবো। অক্টোবরেই এই মাসের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে বলেও জানান তিনি। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ। স্কুল কলেজ মিলিয়ে মোট পাশ করেন চার লাখ উনাশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরো মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আট লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেয় তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এর আগে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার তেরো ও বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত হয়। বারো জুলাই দেশের আট জেলায় সকাল নয়টায় নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল টু এবং স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তেরো জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসির আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ পেয়েছে তাতে দেখা গেছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেনি। তো এতে দেখা গেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি খাতায় আট লাখ ষাট হাজারের বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।